আমি যদি লোভী হতাম তাহলে সব কিছু নিয়েই আসতাম। আমি শুধু এক কাপড়ে আসছি, কোনো কিছু নিয়ে আসিনি। আবারও লাইভে এসে সব সত্যি কথা বলে দিল। বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
একটা আপু আমার ভিডিওতে কমেন্ট করছে যে আমি নাকি লোভী মেয়ে, তারপর হইতেছে আরো মানে একটু খারাপ খারাপ ভাষায় আর কি বলছে। তো এখন আমি লোভী কথাটা আর কি অ্যান্সারটা দিব। আমি যদি লোভী হইতাম কখনো আমি এক কাপড়ে আসতাম না। আমি না হয় স্বর্ণ, গয়না, টাকা পয়সা অনেক কিছুই নিয়ে আসতে পারতাম, ঠিক আছে? যখন আসছি আমি কিন্তু একদম শূন্য আসছি, আমি 10টা টাকাও আনি নাই। আমি যেই কাপড়ে ছিলাম বড় জোর একটা সুতি একটা থ্রি পিস নিয়ে আসছি, আর আমার ছেলের 3টা ফিডার, আর হচ্ছে আমার ছেলের 2-3টা কাপড় চোপড় নিয়ে আসছি। আমি লোভী হইলে কখনোই আর কি এইভাবে আসতাম না। আর টাকা পয়সা যদি দেখেই যাইতাম তাহলে হয়তো তোমরা আগের ভিডিওগুলো দেখলে আর কি বুঝতে পারবা যে তখন কতটা টাকা ছিল আর কি ছিল। তখন ওই কয়েকটা মাস যে আমরা কিভাবে কাটাইছি সেটাও আর কি দেখতে পারবো। না জেনে এভাবে ভুল কমেন্ট করা উচিত না কখনো।